হাই গাইস, আসসালামু আলাইকুম। Myself Lipi Akter and welcome back to my another video. আজকে আমরা ঈদের পরে অনেকদিন হয়ে গেল কোথাও ঘুরতে যাই নাই, সেজন্য এখন ঘুরতে যাচ্ছি। আমি, হাজবেন্ড, বাচ্চারা সব আমরা এখন ঘুরতে যাচ্ছি নদীর ওই পারে সিলিকন সিটিতে। তো দেখি ওইটা মানে কেমন সৌন্দর্য, ওইটা আমরা নিজেরা উপভোগ করব এবং আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য একটু ভিডিও করব। আশা করছি সবাই দেখবেন আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি। এই যে আমরা যাচ্ছি এখন বাচ্চারা সহ। দৌড় দিও না, দৌড় দিও না। এই যে মিনহাজ, মিনহাজ, কি হয়েছে? কুকুর দেখে আবার দৌড়াইতেছে না? কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। উঠো, এ পাশে বসো, এই পাশে বসো। পিছনের দিকে থাকো। টুকটুকি কই রে?
তুফান সিনেমা হল, তুফান সিনেমা হল।
আস্তে। হ্যাঁ,
বন্ধুরা,
মিনহাজ, মিনহাজ,
কি কি আমি যাইব না, আমি নৌকাতে যাইতে না, ওইদিকে তখন মানুষজন তো
দাঁড়াও। প্রকৃতির, সিলিকন সিটির প্রকৃতির মাঝে চলে আসলাম ফাইনালি। এই যে হরিণ ভিতরে।
অনেক সুন্দর হরিণ।
ওই যে এখান থেকে হাত দাও, এই যে এখান থেকে হাত হাত
হ্যাঁ, হরিণের শিং ধরতে অনেক মজা।
বাদাম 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 দাও,
বাবা, এই হরিণগুলো অনেক ক্ষুধার্ত, বাদাম খাইবো।
দেখা যায়।
বাবা অনেক সুন্দর।
এই যে এখান থেকে দাও।
আইসক্রিম।
কিছু তো দেখা যায় না।
চিকি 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 শিকি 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 শিকি।
ওরে খেয়াল করো। আসো আসো আসো
আমি অনেক সুন্দর হরিণগুলো আর একটু দেখতাম।
আসো আসো, এখন আসো। এই যে মিনহাজ এখানে খেলনা দেখে দাঁড়িয়ে পড়ছে, বায়না করতেছে ও কিনবে খেলনা। তো বলতেছি যে পরে কিনে দেবনি, ওর বাবা এটা বলে নিয়ে গেল।
একটা বাদাম দিব না, বাদাম খাওয়ানো বান্ধব। এ বাদাম বাদাম বোতা, এটারে বোতা কই বাবা?
এটা কামড় দেয়। এখান দিয়ে অবস্থা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তো এখানে বাচ্চারা এই যে ভেকু দেখে ওটার কাছে চলে গেছে। আমি ওর বাবা মানা করতেছি যাওয়ার জন্য, তারপরে ওরা গেছে। এখন ওর বাবা ওখানে যে চিপস দিচ্ছে। এদিকে মিনহাজ ছাগলকে যাই, সরি তাসকিন ছাগলকে যাই বলতেছে যে চিপস খাবে, সাথে মিনহাজও গেল।
ওরে বাবা,
এখান দিয়ে রাস্তার কাজ চলতেছে, হাঁটতে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। মিনহাজ নিচে নামতে চাচ্ছিল, আমি ওকে নামতে দেই নাই। এখন হাত ধরে ধরে উপর দিয়ে। গর্ত আছে সামনে, পড়ে যাবা গর্তের ভিতরে।
এটা বাসায় যাবা না?
ঘুরতে আসছো না ঘুরে বাসায় চলে যাবা?
হ্যালো হ্যালো,
এখানে সব ঠিক করতেছে, রাস্তাঘাট সবকিছু ঠিক করতেছে।
চলো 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 চলো, ওদিকে যাও, ওদিকে ওদিকে কোনো সমস্যা হবে না, আমি আছি না।
এটা না
আরে না
যাও তাড়াতাড়ি।
পাইতেছি, কিছু বুঝি না।
পাখি, ওই যে ওই যে।
কি বাবা, এটা কি পা কি বাবা, ওটা কি বাবা, ওটা কি বাবা, ওটা কি?
কই পাখিরা কই, দেখতে তো পাই না।
ওটা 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 কি? ওই যে ওটা।
সিলিকন সিটিতে আমরা চলে আসলাম।
একজন একদিকে কি করতেছো? এই যে মিনহাজ, কোথায় যাও তুমি? আমরা যখন শীতের সময় আসছিলাম এখানে অনেক কাশফুল ছিল, অনেক ভালো লাগছিল তখন। ওই কাশফুলগুলাই ইয়ে হয়ে গেছে, এখন আবার মনে হয় যে চারা গাছ বের হয়েছে, আগামী শীতে আবার কাশফুল হবে। এটা কি গাছ, সজনা নাকি করে গাছ?
করে গেছে মনে হয়।
করে চুলকাচ্ছে।
ছোটবেলায় আমরা আগে এই ফুলগুলা দিয়ে খেলতাম। আমরা মাটি, তারপরে হচ্ছে গিয়ে নারকেলের যে আমরা ওটাকে আচ্ছা বলি, কেউ বলে ওটাকে মালা, এই যে এগুলো দিয়ে আমরা ওগুলো করে রান্না করতাম ছোটোবেলায়। অনেক মজা করতাম। আগে ঘাস লতা পাতা এগুলা দিয়ে আমরা খেলাধুলা করতাম বাড়িতে। ঢাকায় আসলে তো দেখাই যায় না কোনো কিছু, তাও এই এখানে ঘুরতে আসাতে একটু দেখতে পেলাম, ঘাস লতা পাতা দেখতে পেলাম একটু।
আয়া চলো আমরা মাঠের মধ্যে যাই।
ওইদিকে যাবো না বাবু, এদিকে আসো।
কেন না, ওই মাঠের দাঁড়ে যাওয়াই লাগবে।
ওই পাশে আমরা একটু ওই পাশে যাবো, আসো।
কেন? চলো।
আমরা এমন অবস্থা হয়েছে, দেখে না।
সিলিকন সিটি মসজিদ, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। এটা কি কৃষ্ণচূড়া গাছ নাকি? হ্যাঁ, ওই যে উপরে একটুখানি ফুল দেখা যাচ্ছে,
কই কই কই?
ওই যে ফাঁকের মধ্যে,
আমি দেখতে পাইতাছি না।
এই যে
আম্মু কই?
কৃষ্ণচূড়া।
আমি না তোর পায়ের মধ্যে পিঁপড়া কামড়াইবে, ওই দাও না যে পিঁপড়া না।
ছোটবেলায় আগে অনেক উঠতাম গাছে, এখন আর উঠতে পারি না। তারপরে এখানে উঠলাম অনেক কষ্ট করে। কে কে ছোটবেলায় আমার মতো গাছে উঠতেন কমেন্ট করে জানাবেন।
এই আমি উঠবো।
এই যে আমার সাথে আমার বাচ্চারা উঠতে চাইতেছে। পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। দেখি সর, আম্মুকে নামতে দাও, নামতে দাও।
আমি
ওহো, পড়ে গেছো।
না কত বড় বড় সাজে পিঁপড়া।
কামড় দিবে, আঙ্গুলে কামড় দিবে,
আমি আজকে এগুলো কি করছে?
কামড় দিবে, কামড় দিবে।
আমাগুলো লোক কবুতর আছে, কবুতরে ঠোকর দেয় না কেন?
কবুতর ওদের বন্ধু।
কবুতর ওগো বন্ধু।
হুম,
ঠোকর দে একবার তো ঠোকর দিলেই শেষ আমরা। ওই ময়ূর আমার করে ঠোকর।
এদিকে আসো। এটা রঙ্গন ফুলে তো না, রঙ্গন একেবারে টুকটুকে লাল।
মিয়া দেখ ময়ূর।
সারা বিক্রি।
রঙ্গন ফুলের কি চারা বিক্রি করে? এগুলো কি চারা বিক্রি করে?
না।
এখানে গোলাপের চাষ করা হচ্ছে। দেখুন ছোট ছোট গোলাপ ফুল বের হয়েছে, কিছুটা ফুটছে, আবার ফুটেও নাই কিছুগুলা। এখানে বানর বসে বসে কি পানি খাচ্ছে নাকি 7 আপ খাচ্ছে, কে যেন একজন হাতে দিচ্ছিল, এখন সুন্দর মতো বসে বসে খাচ্ছে।
সামনে যেও না, সামনে যেও না, সামনে যেও না, কামড় এই যে ও কিন্তু কামড় দেয় বাবু।
এখন আমরা চলে যাব, সেজন্য নৌকায় উঠে গেছি। এটা ট্রলার নাকি নৌকা, নৌকায় মনে হয় ইঞ্জিন চালিত। তো আমি আসার সময় নৌকায় উঠে ভিডিও করতে পারি না, একটু ভয়ে ছিলাম, তখন নদীতে অনেক স্রোত ছিল। এখন দেখি আল্লাহর রহমতে স্রোত নেই, সেজন্য এখন একটু ভিডিও করতেছি। তখন তো আল্লাহরে ডাকতে ডাকতে অবস্থা খারাপ হয়ে গেছে।
এত তাড়াতাড়ি এসে পড়লো,
স্রোত ইয়ে না।
চলতেছে কেমন?
আমরা এখন চলে আসছি ঘাটের কাছে, এখন নেমে যাবো, আর ভিডিও করব না। যদি ভিডিওটা ভালো লাগে প্রকৃতির মাঝে, প্রাকৃতিক পরিবেশের মাঝে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।